সকাল-সকাল লক্ষ্মীপূজো করলাম। আজকে বৃহস্পতিবার, বেরিয়ে পড়েছি তোজোর স্কুলের জন্য। এ দেখো চিকুটাকে দেখাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, ছত্তিশগড় রাজ্যে একটা ছোট্ট জেলা রায়গড় থেকে আমি বলছি, স্মাইলিং মাম্পি চ্যানেলের অনার মাম্পি। তো আজকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome জানাচ্ছি। আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এই দেখো চলে এসেছি ওর স্কুলে। তো বলছি ওর স্কুল কেন এসেছি। তো তার আগে স্কুলটা দেখো, স্কুলটা অনেক বড়। এর আগে যারা আমার ব্লগ দেখো তারা দেখেছে মানে স্কুলটা। তো খুবই আর কি এক্সপেন্সিভ স্কুলটা, অনেকটাই খরচা সাপেক্ষ স্কুলটা। দু ভাই পড়ে মানে আমাদের বেশ খানিকটা খরচা হয় এদের দুজনকে পড়াতে গেলে স্কুলে। তো স্কুলটা অনেক বড়, অনেকটাই সুন্দর, অনেক ডিসিপ্লিন, অনেক ভালো লাগে স্কুলটাতে। মানে বাচ্চারা পড়লে আর কি মানে অনেক মানে অনেকটাই বাচ্চারা ডিসিপ্লিন হয়। আমার আমাকে মোটামুটি ভালো লাগে। তো আমি তো ওদিকে আবার স্কুলটা ঘুরে দেখাচ্ছি। তো অনেক ছেলেরা ছিল, ওরা একটা একটা স্কুলের মানে পুরো স্কুলটার একটা একটা আলাদা আলাদা house, Raman house, Nehru house, Azad house, Tagore house, এরকম করে বাটোয়ারা করে আছে। তো আমাদের তো মানে তোজো হচ্ছে ইয়ে নেহেরু হাউসের, তো ইয়েলো শার্ট। তো এরপর আমি ওকে খুঁজবো ও কোথায় আছে। যেখানে যেখানে আমরা দেখছিলাম ইয়েলোর বাবা তো আমাকে বকেই যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, কী করবো বলো, কিছু করার নেই। মানে পুজো করলাম ঘরে তো দেরি হয়ই, এমনিতে অনেকটা সকালে উঠেছিলাম কিন্তু তবু দেরি হয়ে যায়। পুজোর পুজো করতে তো বেশি সময় লাগে না, পুজো তৈরিতে বেশি সময় লাগে জোগাড় যন্ত্রতে। তো এরপর আমরা দেখছি। তো চলো সাথে থাকো, অবশ্যই ব্লগটা ভালো লাগবে তোমাদের।
তো আমরা এরপরে মাঠে ঢুকে পড়েছি, মানে ঢুকছি আর কি, ঢুকে পড়েছি। তো এরপরে দেখবো তোজো কোথায় আছে। চারদিকে দেখছি আমি, চিকু আর ওর বাবা, চারদিকে আমরা খুঁজছিলাম তোজোকে। আর এত স্টুডেন্ট, এত স্টুডেন্ট, সবাইকে যেমন আমার একই লাগছে, সবার এক ড্রেস, সবাইকে আমার একই লাগছে। তো কোথাও খুঁজে পাইনি, অনেকক্ষণ ধরে আমরা খুঁজছিলাম, অনেকক্ষণ ধরে খুঁজছিলাম। তারপরে ওর ব্যাগ দেখেছিলাম, তো ওর ব্যাগ দেখে দেখলাম যে আবার ওরকম ব্যাগ তো অনেক বাচ্চারই আছে, অনেকের তো থাকতে পারে। তো এদিক ওদিক করে আমরা অনেক জায়গাতেই খুঁজছিলাম, তো দেখি পাই কিনা, চলো।
তো এই যে আমরা ফাইনালি তোজোকে খুঁজে পেয়ে গেছি। তো চিকু তোজোকে দেখে কি খুশি, আর তোজো আমাকে বারণ করছিল, মা তুমি একদম ক্যামেরা করবে না, একদম ক্যামেরা করবে না। ওকে ডেকেছিল ওর নাম্বারিংয়ের জন্য, থার্টি থ্রি নাম্বার স্কলার টাইপের, তো ওই জন্য ডেকেছিল ওকে। তো ওখানে ছিল, ওই জন্য আমরা দেখতে পাইনি। তো চিকু তো একদম পুরো খুশি, ভাইয়া ভাইয়া বলে পুরো গলা জড়িয়ে ধরেছে, অনেকক্ষণ দেখতে পাইনি। তো চলো দেখতে থাকো। এরপর ওকে লাইনে দাঁড়াবার, আমি এদিকেই ছিলাম, কাজ সামনেটাতে ছিলাম, তোজোর পিছনটাতে একদম। তোজো সমানে মা মানা করে যাচ্ছিলো, মা একদম ভিডিও করবে না, একদম ভিডিও করবে না, কিন্তু আমি তো শুনিনি ওর বারণ, ভিডিও করছিলাম আমি। তো চলো এরপর তোজোকে টাই দেবে। ওই যে বাকি সব বাচ্চারা যারা স্কলার স্টুডেন্ট, কেউ গোল পেয়েছে, কেউ টাই, অনেক অনেক রকম। তো এই যে তোমাদেরকে আমি সেই মুহূর্তটা তুলে ধরছি তোমাদের সামনে। অবশ্যই ভালোবাসা, সবাই আশীর্বাদ করো যেন জীবন আরও বড় হতে পারে, আরও যেমন জীবনে সাফল্য পায়, আরও যেমন এগিয়ে যায়। এই যে তোজো নিয়ে আসছে, এই দেখো।
Class eight के आजाद हाउस।
তো চলো এরপর বাড়ি যাবো। বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে স্কুলটা আরেকবার দেখিয়ে দিই। আমার বাড়িতে রান্নাবান্না বাকি আছে, ডিউটি আছে, কারণ নাইট ডিউটি আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তো আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবে কীরকম আমার ব্লগ দেখতে লাগে। তো টাটা।